বৃষ্টির রাতে সম্পর্কের নতুন মোড়, বদলে যাবে ঝিলিক, দেবা ও আঁখি গৌরবের সম্পর্কের সমীকরণ। star jalsa র জনপ্রিয় সিরিয়াল Dui Shalik. এই গল্পে প্রতিদিন নিত্য নতুন টানাপোড়েন ও উত্তেজনা দেখা যায়, আর যে কারণে দর্শক এর কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে এই ধারাবাহিক। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন ঝিলিক ও দেবা এবং আঁখি ও গৌরব নিজেদের মধ্যে ঘনিষ্ঠ হচ্ছে। বাড়ির নির্জন পরিবেশ এবং পরিস্থিতি তাদের একে অপরের অনুভূতিগুলো প্রকাশ করতে সাহায্য করে। তবে এই মুহূর্তগুলো নতুন জটিলতার আভাস দিচ্ছে। তাদের সম্পর্কের নতুন দিক গল্পে কীভাবে প্রভাব ফেলবে বলাই বাহুল্য। হঠাৎ করে বাড়ির বাইরে একটি শব্দ শুনে সবাই বেরিয়ে আসে। সেখানেই প্রথমবার আঁখি এবং ঝিলিক একে অপরের মুখোমুখি হয়। দুই বোনের এই মুখোমুখি হওয়ার মুহূর্তে উত্তেজনা চরমে ওঠে। একই সঙ্গে গৌরব এবং দেবার ভয়, যদি তাদের সম্পর্কের রহস্য ফাঁস হয়ে যায় তবে কি হবে? এই পরিস্থিতি গল্পের নতুন মোড় আনতে চলেছে।